কিয়ামত কীভাবে সংঘটিত হবে কোরআনুল কারীমের অনেক জায়গায় বলছেন। আল্লাহ পাক বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। কোরআনুল কারীমের মধ্যে অন্যত্র আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। সূরা হজ, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সেদিনকারে কথা ভয় করো হে পৃথিবীর মানুষ, হ্যাঁ, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, মহাদিবস। সেদিনকার ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআ, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ দিশেহারা হয়ে যাবে। একজন মানুষ মদ পান করলে বা নেশাগ্রস্ত হলে সে যেমনিভাবে সব কিছু হারিয়ে ফেলে, তার যেমন সেন্স থাকে না, ঠিক কিয়ামতের প্রাককালে কিয়ামত সংঘটিত হওয়ার সময় মানুষের ওইরকম হবে। এমনকি এমন একটা আওয়াজ হবে যে আল কারিয়াতু মাল কারিয়াহ ওয়া মা আদরাকা মাল কারিয়াহ, যে এমন করাঘাত করবেন, এমন বিকট শব্দ হবে, শব্দে মায়ের পেটে বাচ্চা থাকবে, বাচ্চা অটোমেটিকলি ডেলিভারি হয়ে যাবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সন্তানকে মা দুধ খাওয়াচ্ছেন, সেই সন্তান একদিকে চলে যাবে, মা একদিকে যাবে। সূরা হজের মধ্যে আল্লাহ পরিষ্কার করে বলছে, একদম শুরুতেই বলেছে, আপনারা দেখবেন, খুলে খুলে দেখবেন, আমি সূরা বলে দিলাম, আয়াত নাম্বার বলে দিলাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। সেদিনকার মানুষ বলবে এমন অবস্থা হবে যে পাহাড়গুলি এই ধ্বনিত রঙিন পশমের ন্যায় হবে, অর্থাৎ টুকরো টুকরো করে যদি কাগজ, রঙিন কাগজ টুকরো টুকরো করে বাতাসে ছেড়ে দেওয়া হয় যেভাবে, ঠিক পাহাড়গুলো এইভাবে তুলার মতন উড়ে যাবে।